এই 15 বছর 10টা মামলা খাইছি, বাম বাপ সব আরে ফেলাইছি এই আমলকে, এই আমলকি সরকারে। আজকে যাইতেছি কাজ করে যাবো, ভাত খাবো, নাহলে ভাত বন্ধ।
গত বছরের আগস্ট থেকে এই বছরের আগস্ট, এই এক বছরে আমরা কি পেলাম?
কিছুই পেলাম লাঞ্ছনা পাইছে, কাজ চাকরি হারাইছি, দিন মজুরি করে খাইতেছি, চাকরি আসছিল, চাকরি শেষ, আমলক সরকারের মামলা ঢুকে দিছে, চেষ্টা একটা মামলা খাইছি, মামলা খাই আজকে গরিবের পথে দিন আনি দিন খাই, দিন আনি দিন খাই। তা আমলকের বলে আমার অত্যাচার করে আমাদের টাকা নিয়ে যায়। দেশ স্বাধীন করছে কেডা? দেশ স্বাধীন করছে কেডা? জিয়াউর রহমান। স্বাধীন ডিকেল দিয়ে জিয়াউর রহমান চিটাগং কালুরঘাট, ঠিক আছে, দিয়ে দিছে। এই সেক্রেটারি চার দিছে জিয়াউর রহমান, কমান্ডার ছিল জিয়াউর রহমান, ঠিক আছে। শেখ সাহেব একটা বন্ধু হাতে যে দেখছে, দেখে নাই, তার পরিবারে বিচার করতে পারছে শিক্ষক নেতা, যেটা মেয়েদের ডালিমের ওপর অত্যাচার করছে, ঠিক আছে, এর বিচার নিয়ে গেছে। রাজা বাদশাহ বলে একটু করতেই পারে, রাজা বাদশাহ বলে একটু করতে পারে, যে তার পরিবারে বিচার না করতে সে কিসের নেতা? যে আন্তরিক বিমানবন্দর সে দিছে বঙ্গবন্ধু বিমানবন্দর, ঠিক আছে, যে বন্ধু দিছে কি পাইছি? এই 15 বছর 10টা মামলা খাইছি, বাম বাপ সব আরে ফেলাইছি এই আমলকে, এই আমলকি সরকারে। আজকে যাইতেছি কাজ করে যাবো, ভাত খাবো, নাহলে ভাত বন্ধ, ঠিক আছে, ভাত বন্ধ আমাদের। আমল সেটাই আমাদের পুরো ধ্বংস করে ফেলেছে আমল সরকার, আমাদের পুরো ধ্বংস করে ফেলেছে আমল সরকার আমাদের, বুঝছেন? এই একটা আমাদের দুঃখ এইটাই। আমরা চাই যে সৈনিক জিয়া আবার ক্ষমতা হোক, সবাই ক্ষমতা হোক, BNP ক্ষমতা হোক, আমরা এটা চাই, BNP ক্ষমতা হবে। আমরা জিয়ার সৈনিক, আমরা 81 সালের থেকে আমরা BNP সাপোর্ট করে যাইতেছি, 81 সালের থেকে BNP সাপোর্ট করে আমরা আইতেছি, ঠিক আছে। আমার জিয়া মৃত্যু পর্যন্ত BNP সাপোর্ট করে যাবো আল্লাহর রহমতে। আর মই যার বাঁচি, এটুকু আমার কথা। আমি মূর্খ মানুষ, আমার যা ছিল আমি এটাই বললাম। আসসালামু আলাইকুম, আমি এখন চলি, আমার কাল যেতে হবে, ঠিক আছে।
ধন্যবাদ।